আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, কারণ এই ভিডিওতে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কিভাবে অনলাইনে ইনকাম স্টার্ট করবেন, কেন আমি বা অন্য ইউটিউবাররা ফ্রিতে জ্ঞান বাড়ছি অ্যান্ড মাচ মোর। ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন, কারণ আমি অনেক helpful and interesting facts and stories share করব। অনলাইন ইনকাম করতে যাওয়াটা অলমোস্ট আমাদের সবারই স্বপ্ন এখন, আর সেটার মেইন কারণ হচ্ছে তিনটা। প্রথমত, অনলাইন থেকে ইনকাম করতে শুরুতেই লাখ লাখ টাকা ইনভেস্ট করতে হয় না। দ্বিতীয়, ডলারে ইনকাম করা যায়। আর তৃতীয় কারণ হচ্ছে ঘরে বসে করা যায়। আচ্ছা, এখন এই কারণগুলোর জন্য ইনকাম করতে আসে অনেকে অনলাইন, কিন্তু কিভাবে করবে ইনকামটা, নিশ কি সিলেক্ট করবে, এত এত ওয়েজ আছে অনলাইনে ইনকাম করার, কোনটা রেখে কোনটা করবে, আর এসব করে করেই অ্যানালিসিস প্যারালাইসিস হয়ে যায়। যেমন ধরেন আপনি ইউটিউবে সার্চ দিয়েছেন কিভাবে অনলাইনে টাকা কামানো যায়, আপনার সামনে আর্টিকেলস এসে পড়বে fifty ways to make money online. এখন আপনার মাথায় হাজারো চিন্তা, আচ্ছা ফ্রিল্যান্সিং করব নাকি ইউটিউব চ্যানেল খুলবো, ব্লগিং করলে কেমন হয়, নাকি অ্যাফিলিয়েট মার্কেটিং করব, ওহ ড্রপ শিপিংও তো একটা option. Best online business ideas twenty twenty four দিয়ে সার্চ দেন আপনি, নতুন আরও পঞ্চাশটা আইডিয়া পেয়ে যান। তারপর আপনি ফেসবুক গ্রুপে পোস্ট করেন, ভাইয়ারা অনলাইনে টাকা কামাতে কি করা ভালো, প্রতিটা কমেন্টে নতুন নতুন পরামর্শ। দিন যায়, সপ্তাহ যায়, আপনি এখনও শুধু ভিডিও দেখছেন, আর্টিকেল পড়ছেন, কিন্তু কোনো কাজ শুরু করতে পারছেন না, কারণ প্রতিটা অপশনই মনে হচ্ছে খুব ভালো, আবার প্রতিটাই কিছু না কিছু সমস্যা আছে। এই যে অবস্থাটা, এটাকেই অ্যানালিসিস প্যারালাইসিস বলে। এখন এই অবস্থা থেকে বের হওয়ার উপায় কি? প্রথমেই একটা গভীর শ্বাস নিন। মনে রাখেন সবাই এই অবস্থা দিয়ে যায়। এবার নিজেকে জিজ্ঞাসা করেন, আমি কি করতে সবচেয়ে বেশি পছন্দ করি? এমন কিছু বেছে নেবেন না যেটা আপনি জানেন, পছন্দ করেন, সেটা ডিমান্ডও আছে, কিন্তু সেটা এমনও হতে পারে যেটার ব্যাপারে আপনি কন্টিনিউয়াস নলেজ নিতে থাকলে আপনি বোর হয়ে যাবেন। যেমন আমি যখন ভেবেছিলাম কন্টেন্ট ক্রিয়েশন শুরু করব, প্রথমে মাথায় আসলো কুকিং ভিডিওস বানাবো। এই জন্য না যে কুকিং আমি খুব পছন্দ করি, এর জন্য কারণ কুকিং ভিডিওস ভালো চলে, ডিমান্ডও আছে, আমি কুকিং পারিও, আমার নলেজও আছে এবং আমি কুকিং করিও, সো আমার কিছুটা স্কিল বিল্ড হয়েছে কুকিংয়ে। আমি অ্যাজ এ পার্সন কুকিং পছন্দ করি না, সো হয়তো আমি দশ বিশটা ভিডিও যদি বানায়ও ফেলি, যেহেতু আমার স্কিল আছে, নলেজ আছে, এটা ডিমান্ডও আছে, এই ভেবে আমি শুরু করে দিলাম, একসময় কিন্তু আমি ইন্টারেস্ট হারায় ফেলবো, কারণ আমি প্যাশনেট না রান্নার ব্যাপারে। আমি প্রচুর ভিডিওস নিজে দেখি কুকিংয়ে, কিন্তু অ্যাজ আমি রান্নার প্রতি তেমন মজা নিয়ে পছন্দ করে করি না, তাই খুব জলদি আমি বোর হয়ে যাব কুকিং ভিডিওস দিতে। কারণ কন্টেন্ট ক্রিয়েশন হলো এমন একটা জিনিস, অনেক দিন ভিউজ বা কোনো উৎসাহ ছাড়াই খালি মাঠে ভিডিওস পোস্ট করে করে গোল দিতে হয়। তারপর কোনো এক সময় কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে তখন একটা স্নোবল এফেক্ট ক্রিয়েট হয়ে যায়, তখন আপনার বাকি ভিডিওসগুলো ভিউ পাওয়া স্টার্ট করবে। কিন্তু সেই ভাইরাল ভিডিওটা পর্যন্ত বানাতে থাকা এটা অনেকেই পারে না। এখন ধরে নিলাম আপনি লিখতে পছন্দ করেন, আপনি কপি রাইটিং বা রাইটিং রিলেটেড ভিডিওস দেখেন, লেখার প্রতি আপনার আলাদা একটা কিউরিওসিটি কাজ করে যে কিভাবে আরও বেটার করা যায়। তাহলে নেক্সট যেটা আপনার করতে হবে, লেখার সাথে সম্পর্কিত কিছু বেছে নিন। ব্লগিং করতে পারেন, কন্টেন্ট রাইটিং, কপি রাইটিংয়ের মধ্যে যে কোনো একটা আপনি চুজ করতে পারেন। এখন নেক্সট যেটা করতে হবে সেটা হলো ছোট একটা টাইমলাইন সেট করেন। ধরেন আপনি ফিক্স করবেন যে আগামী তিন মাস আমি শুধু ব্লগিং নিয়ে কাজ করব। এটা মাথায় আসতে দিবেন না যে ইনকাম কবে শুরু হবে, কারণ তখনই আমরা শর্টকাট খোঁজা শুরু করে দিই। একটা ইম্পর্টেন্ট কথা বলি, খুব খেয়াল করে শুনবেন। পৃথিবীর যত ইনকাম করার ওয়ে আছে, হোক সেটা চাকরি বা ব্যবসা, অনলাইন বা অফলাইন ব্যবসা, মোট কথা যা করে টাকা আসে সব জায়গায় কিন্তু আপনি কি ভ্যালিউ প্রোভাইড করছেন সেটার উপর ডিপেন্ড করে আপনার ইনকাম কত হবে। জবে আপনাকে আপনার ভ্যালুয়েবল সময় আর স্কিল দিয়ে কারো বিজনেসে হেল্প করার বদলে আপনি ইনকাম করেন, আর ব্যবসায় আপনি কারো পছন্দের বা দরকারের প্রোডাক্ট বানাচ্ছেন। পয়েন্ট is, আপনাকে ভ্যালু দিতে হবে। সেম এখানেও আপনি যখন ব্লগিং বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন করার চিন্তা করবেন তখন আপনি কি ভ্যালু দিবেন যেটা মানুষের জীবনে কোনো প্রবলেম সলভ করছে সেটা ভাববেন। আপনি যদি কারো জীবনে বা ব্যবসায় ভ্যালু প্রোভাইড করতে পারেন তাহলে আপনাকে টাকা ইনকাম করার কথা ভাবতে হবে না, টাকা নিজে আপনার কাছে আসবে। ফর এক্সাম্পল, আমি আমার এই চ্যানেলের থ্রু চাই আপনাদের লাইফ আরও প্রোডাক্টিভ কিভাবে হবে, কিভাবে আপনি আপনার স্কিল, নলেজ এবং মাইন্ডসেট দিয়ে ইনকাম করতে পারবেন সেটা নিয়ে আমি কথা বলি, সেটার ব্যাপারে আমি নলেজ শেয়ার করি। অনেক মানুষ দেখবেন স্কিল আছে, নলেজেবল খুব, তাও ইনকাম করতে পারছে না। নিজে কিভাবে নিজের স্কিল আর নলেজ দিয়ে ইনকাম করতে পারবে কারো উপর ডিপেন্ডেন্ট না হয়ে সেটাই জানা নাই। আমার চ্যানেলটা ফলো করলে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি আপনার স্কিল, নলেজ বা এক্সপিরিয়েন্স ব্যবহার করে ইনকাম করতে পারবেন। কমেন্টের নিচে I am independent লিখে জানাবেন আপনি যদি এগুলো জানতে ইন্টারেস্টেড হন। আপনাদের কমেন্ট আমার জন্য অনেক হেল্পফুল হয়। ইনফ্যাক্ট যারা কমেন্ট করেন আমার মনে হয় শুধু তারাই আমার ভিডিও দেখছেন, আর আমারও ভালো লাগে দেখে যে আমার ভিডিও কার পর্যন্ত পৌঁছাচ্ছে। আচ্ছা, আবার অনেকে আছেন যারা আমার ভিডিওস দেখেন, তারা শুধু আমার ভিডিওসের মতো এডিটিং শেখার জন্য দেখেন। প্রতিদিন আমি আপনাদের থেকে রিকোয়েস্ট পাই যে আমি যেন আপনাদের আমার চ্যানেলের মতো এডিটিং শেখাই। যদিও আমার এটা এডিটিং টিউটোরিয়াল চ্যানেল না, কিন্তু তাও আপনারা জানতে চান এই চ্যানেলের এডিটিং কিভাবে করা হয়। এডিটিং একটা স্কিল যেটা একটা সিস্টেমেটিক ওয়েতে না শেখালে অনেক ডিফিকাল্ট হয়ে যায় নতুন কারোর জন্য সেটা শেখা। যেমন আমি এডিটিং টিউটোরিয়াল ভিডিও বানিয়ে অনেক ভিউজ কামাতে পারবো, কিন্তু আপনার তেমন কোনো হেল্প হবে না। ভিডিওটা দেখার সময় আপনারও মজা লাগবে, মনে হবে নতুন কিছু শিখছেন, কিন্তু যখন অ্যাকচুয়াল কাজ করতে যাবেন তখন আটকা যাবেন, আর সেখান থেকে আগাতে না পেরে ফ্রাস্ট্রেটেড হয়ে আপনি ছেড়ে দিবেন। আর ইউটিউবে কিন্তু অলরেডি হাজারো ফ্রি এডিটিং টিউটোরিয়াল ভিডিওস আছে, আপনি সেখান থেকে শিখতে পারেন। কিন্তু অনেকে আছেন শুধু ভিডিওস দেখে শিখতে পারছেন না বা কম সময়ে এই স্কিলটা আয়ত্ত করতে চান, তাদের জন্য আমার এই এডিটিং শেখার অফার। আমি নিজে অনেক ধরনের কোর্সেস করেছি, হাজারো ডলার্স ইনভেস্ট করেছি কোর্সেসের পেছনে। একটা কোর্স ভালো হোক বা খারাপ হোক, কিছু না কিছু সবগুলা থেকে শিখেছি।
কারেন্টলি আমি একটা কোর্সের কমিউনিটিতে আছি যেটার কস্ট হচ্ছে ছয় হাজার ডলার, অলমোস্ট বাংলাদেশি টাকায় সাত লাখ টাকা। আর এটা ওদের সবচেয়ে চিপার প্যাকেজ। ওদের ওয়ান অন ওয়ান মানে পার্সোনাল মেন্টারশিপের জন্য দে চার্জ বত্রিশ হাজার ডলার, যেটা পঁয়ত্রিশ লাখ টাকা। সেই লেভেলে কোনো রেকর্ডেড ভিডিওস বা স্টেপ বাই স্টেপ কোনো সিক্রেট বা ট্রিক্স থাকে না। সেখানে কোর্স ক্রিয়েটারটাই কোচ হিসেবে কাজ করে। আপনি কি জানেন অলমোস্ট প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে কোনো না কোচ বা মেন্টর ছিল? কয়েকটা এক্সাম্পল দিই, যেমন মাইকেল জর্ডান সবচেয়ে বড় বাস্কেট প্লেয়ার। মাইকেল জর্ডানের কোচ ছিল টিম গ্রোভার, যার কাজ ছিল তার পার্সোনাল ট্রেনার আর মেন্টাল কোচ হিসেবে কাজ করা। গ্রোভার শুধু ফিটনেসে হেল্প করে নাই, তার সাথে মাইকেলকে মেন্টালি স্ট্রং আর আনস্টপেবল হতে শিখিয়েছে। আর এইটার জন্যই জর্ডান ছয়টা এনবিএ চ্যাম্পিয়নশিপ জিততে পেরেছে। টনি রবিন্স, তাকে কে না চিনে, একজন বিরাট মোটিভেশনাল স্পিকার সে। টনি রবিন্সের মেন্টর ছিল জিম রন, যিনি টনিকে পার্সোনাল ডেভেলপমেন্টের ফান্ডামেন্টালস বিষয়গুলো শিখিয়েছিলেন। জিম রনের এই ট্রেনিং টনিকে তার ফিলসফি ক্রিয়েট করতে হেল্প করে, যার ফলে টনি রবিন্স লাখো কোটি মানুষকে ইন্সপায়ার করতে পেরেছে নিজের জীবন ইমপ্রুভ করতে। টনি রবিন্স কিন্তু এগুলো নিজে নিজে করেনি, এটার পিছনে তার মেন্টর ছিল। স্টিভ জবস, অ্যাপেলের কো ফাউন্ডার স্টিভ জবসের কোচ ছিল বিল ক্যাম্পবেল, যিনি তাকে বোথ ক্রিয়েটিভ আর লিডারশিপ সাইডে ব্যালেন্স করতে শিখিয়েছিলেন। এই ক্যাম্পবেলের অ্যাডভাইসই স্টিভ জবসকে হেল্প করে অ্যাপেলকে টাফ টাইমের মধ্যে দিয়ে যেতে আর আইফোনের মতো একটা প্রোডাক্ট ক্রিয়েট করতে। আপনি যদি এখানে খেয়াল করেন, প্রায় সব সাকসেসফুল মানুষের পিছনে একজন কোচ থাকে, যার গাইডেন্সে তারা আসল সাকসেসের দিকে গ্রো করে। এই কোচের সাথে কাজ করে তারা নিজেদের ন্যাচারাল ট্যালেন্টকে আরও ভালো করে ইউটিলাইজ করতে পারে আর নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। আমি এগুলো আপনাদের এজন্য বলছি কারণ মানুষ ভ্যালিউ না পেলে কিন্তু এসব কোর্সেস, মেন্টরস নিত না। আমি যেই কোর্সের কথা বললাম, এই কোর্সের লাইভ সেশনগুলো জয়েন করলে দেখি মানুষজন পার উইক দশ হাজার বিশ হাজার ডলারের সেলস ক্লোজ করছে, সেই কোর্সেসে বলা মেথডস ইউজ করে। এই ছয় হাজার ডলারের কোর্সটা রিয়েল এস্টেট রিলেটেড কোর্স, এই লাইনে যাব ভেবে নিয়েছিলাম কোর্সটা, কিন্তু মাই ডিরেকশন চেঞ্জড অ্যান্ড আমি এখন একজন উদ্যোক্তা আর পার্ট টাইম কন্টেন্ট ক্রিয়েটার। কিন্তু এই কোর্সের ভিতর এবং অন্যান্য কোর্স যা নিয়েছি সেগুলোতে যেই mindset, discipline, high value skill আর সিস্টেম শেখানো হয়, সেগুলো না জানলে আমি পুকুরের ব্যাঙ হয়ে থাকতাম। এই কথাটা নিশ্চয়ই শুনেছেন যে একটা কুয়োর মধ্যে থাকা ব্যাঙ সমুদ্রের কিছুই জানে না। এই কথাটার মধ্যে অনেক বড় শিক্ষা লুকিয়ে আছে। আমরা সবাই কখনো না কখনো এমন অবস্থায় থাকি যেখানে আমাদের চারপাশটাই যেন পুরো পৃথিবী মনে হয়। একটা কুয়োর মধ্যে থাকা ব্যাঙ কোনোদিন সমুদ্রের কথা জানবে না, কারণ সে কুয়োর বাইরে কখনো যায়ই নাই। নলেজের ক্ষেত্রেও কিন্তু সেম।
আমরা যদি শুধু আমাদের পরিচিত জিনিসগুলো নিয়েই থাকি, নতুন কিছু না শিখি, তাহলে আমাদের বাইরের বিশাল দুনিয়া সম্পর্কে আমরা কখনো জানবই না। কত যে ইনকাম করার পসিবিলিটিস আছে। জাস্ট সঠিক মাইন্ডসেট আর সিম্পল স্কিল আর নলেজ দিয়ে নতুন নতুন মিলিয়নিয়ার ক্রিয়েট হচ্ছে, সেটা আমরা কখনো জানবই না যদি আমরা আমাদের প্রেজেন্ট মাইন্ডসেট নিয়েই বসে থাকি। যেমন এই মহিলা যার নাম আইলিন, তার হাজব্যান্ড উবার ড্রাইভার ছিল। দিন আনে দিন খায় এমন চলছিল তাদের। আইলিন একদিন একটা সেমিনারে যায়, সেই সেমিনারেও সেদিন যখন সে যায় তার হাজব্যান্ড উবার সার্ভিস দিচ্ছিল সেদিনও। আইলিন যেই সেমিনারে ছিল সেই সেমিনার শেষে সবাইকে একটা কোর্স অফার করা হয় যে কিভাবে মিলিয়ন ডলার কামানো যাবে সেটা শেখানো হবে, আর সেটার জন্য কোর্স নিতে হবে যেটার ফি হচ্ছে বিশ হাজার ডলার। একটা উবার ড্রাইভার যাদের মাসে এক হাজার ডলারও এক্সট্রা থাকে না, এমন একটা সিচুয়েশনে থেকেও সে ভাবলো লাখো ডলার দিয়ে তো ডিগ্রি পাশ করলাম, কিন্তু সেটার আরও আয় তো কিছু পাই নাই, মানে সেই টাকার রিটার্ন অন Investment তো কিছু পেলাম না। এখানে বিশ হাজার ডলার দিয়ে মিলিয়ন ডলার কামানো শেখাবে, এটা করে দেখি। আমি চাই আমাকে কেউ শেখাক, রাস্তা দেখাক। I want to get schooled, মানে স্কুলে যেভাবে শেখানো হয় আমি চাই এভাবে আমাকে শেখানো হোক বাচ্চাদের মতো, যে কীভাবে মিলিয়ন ডলার কামানো যাবে। আর এই মাইন্ডসেটটা নিয়েই সে ক্রেডিট কার্ড বের করলো আর বিশ হাজার ডলারের সেই কোর্সটা নিয়ে ফেলেছে। আর এই টাকা সে দুই মাসের মধ্যে উঠায় ফেলতে পেরেছে। এখন এখানেই আরেক ধরনের মানুষ থাকবে যারা বলবে, এহ মিলিয়ন ডলার কামাইতে পারলে নিজেই কামায় না কেন, অন্যদের কেন শেখাবে? আর এই মাইন্ডসেট নিয়ে এই মহিলাও বসে থাকলে আজকে সে মাল্টি মিলিয়ন ডলার ইনকাম করতে পারতো না। আইলিন বলছিল যে যখন মানুষ এত টাকা পে করে কিছু কিনে তখন অটো সে অন্য একটা মাইন্ডসেটে থাকে, উইনার একটা মাইন্ডসেট এসে পড়ে তার মধ্যে যে এত টাকা দিলাম আমাকে পারতেই হবে। তখন সে ছোট ছোট অ্যাডভাইস, নলেজ সব নিতে থাকে আর সেগুলো অ্যাপ্লাই করতে থাকে। আইলিন এই হাই টিকেট কোর্স কেনার পর জানতে পারা শুরু করলো যে কিভাবে ওয়েলথ ক্রিয়েট করা যায়। শুধু এদিক সেদিক থেকে টিপস ট্রিক্স লাগায় টাকা ইনকাম করা না। যখন মানুষ নিউ আইডিয়া শুনে যে ওয়েলথ অন্য কেউ কিভাবে বানাচ্ছে সেটার ভিতরের ইনফরমেশন জানে, তখন সে নিজের জীবনকেও কিভাবে সাজাবে, কিভাবে সে তার ইনকাম আনবে, এইসবের প্রতি তার মাথা খুলতে থাকে। ওই যে বললাম সেই ব্যাঙের পুকুর থেকে সমুদ্রে যাবার মতো। অনেক অনেক অনলাইন অফলাইন কোর্সেস করে যা বুঝলাম সেটা হলো, কেউ যদি একটা কোর্স নিয়ে সেটা স্টেপ বাই স্টেপ সেই কোর্সকে ফলো করে অ্যাকচুয়ালি অ্যাকশন নেয়, শুধু প্যাসিভলি ভিডিওস না দেখে বসে বসে, তাহলে অবশ্যই রেজাল্ট আনা সম্ভব। কারণ ওয়েল নোন ট্রাস্টেড কোর্সগুলো যারা শেখাচ্ছে তারা নিজেরা রেজাল্ট আনতে পেরেছে যেটা দিয়ে সেটাই শেখাচ্ছে।
সময় কিন্তু বদলে গিয়েছে, এই ট্রেন্ডটাই কিন্তু কিছু বছর আগেও ছিল না। কেউ যদি ইনকাম করার রাস্তা পেত তাহলে সে একাই ধনী হয়ে বসে থাকতো, কেউ কাউকে শেখাতো না। কিন্তু এই ক্রিয়েটার ইকোনমিতে যারা শেখায় তারাও যখন ইনসেন্টিভ অর্থাৎ লাভ পাওয়া শুরু করলো অ্যাডসেন্স, স্পন্সরশিপ, অ্যাফিলিয়েট বা, বা পার্সোনাল ব্র্যান্ডিংয়ের থ্রু, তখন এই কালচারটা বিল্ড হওয়া শুরু হলো যে উইন উইন সিচুয়েশন, যে শেখাচ্ছে সেও লাভ পাচ্ছে আর যে শিখছে সেও এমন ইনফরমেশন আর নলেজ নিতে পারছে যা স্কুল কলেজ থেকে সে কখনো শিখতে পারতো না। যেগুলো ইনফরমেশন সে পায় সেগুলো হলো সম্পূর্ণ প্র্যাকটিক্যাল, শুধু থিওরি না। আমরা তো ইউনিভার্সিটিতে লাখ লাখ টাকা দিয়ে তাদের কাছে ব্যাচেলার্স ইন বিজনেস স্টাডিজ পড়ি, যে নিজে লাইফে বিজনেস করে সাকসেসফুল হয় নাই, তাহলে সে কিভাবে প্র্যাকটিক্যালিটিটা শেখাবে? কি কি প্রবলেম আসবে বিজনেস করতে গেলে সেগুলো কিভাবে সে নিজে জানবে? শুধু থিওরি পড়ে কেউ কখনো সফল ব্যবসা দাঁড় করাতে পারবে না। সেম যেমন কেউ সাইকেল বা গাড়ি কিভাবে চালাতে হয় সেটা বই পড়ে শিখতে পারবে না। আচ্ছা, আপনারা কি জানেন আগের যুগের লোকেরা তাদের ব্যবসার গোপন কৌশলগুলো কিভাবে লুকিয়ে রাখতো? আমি আপনাদের একটা মজার ঘটনা বলি। আঠারোশো শতকের ইংল্যান্ডের কথা। সেখানে একটা পরিবার ছিল যারা বেবি ডেলিভারিতে পারদর্শী ছিল। তারা একটা বিশেষ কৌশল আবিষ্কার করেছিল যার যার কারণে তাদের হাতে ডেলিভারি হওয়া শিশু ও মায়ের মৃত্যুর হার অনেক কম ছিল। যেখানে অন্যান্য জায়গায় বাচ্চা হতে গিয়ে বাচ্চা আর বাচ্চার মার জীবন বেশি যাচ্ছিল তুলনামূলকভাবে এই বেবি ডেলিভারি সেন্টার থেকে। কিন্তু তারা এই কৌশলটা কাউকে জানতে দিত না যে তারা এমন কি করছে যে তারা ডেথ রেট একদম কমিয়ে আনতে পারছে মা এবং বাচ্চার। একদিন একজন কৌতূহলী মেডিকেল ছাত্র তাদের ডেলিভারি রুমের ছাদে উঠে দরজার উপরে ফাঁকা ছিল সেটা দিয়ে উকি দিল, আর তখন সে দেখলো যে তারা একটা বিশেষ ধরনের টুল ইউজ করছিল বা বেবি ডেলিভারির সময়, যেটাকে বলে ফোরসেপ। আর এইভাবেই তাদের গোপন কৌশল ফাঁস হয়ে গেল। কিন্তু এটা ফাঁস হওয়াটা আসলে ভালোই হয়েছিল, কারণ এর ফলে অন্য ডাক্তাররাও এই কৌশলটা শিখতে পারলো আর এতে করে উপকৃত হলো অনেক রোগী। যারা এই কৌশলটা বের করেছিল তারা কেন জানতে দিত না কাউকে? অবভিয়াসলি তাদের ব্যবসা বাড়াতে, যেন বেশি বেশি রোগী তাদের এখানেই আসে। এখন আপনারা বলেন তো, আজকের যুগে কি এমন হয়? আজকের যুগে ডাক্তাররা তাদের আবিষ্কার গোপন করে না, বরং তারা সেটা প্রকাশ করে দেয় যাতে সবাই উপকৃত হয়। আর এসব যারা আবিষ্কার করে তাদেরকেও এত সম্মানই দেওয়া হয়, এই জন্য তাদের সেই আবিষ্কার দিয়ে লুকিয়ে ইনকাম করার চিন্তা থাকে না। শুধু মেডিকেল ফিল্ডেই না, অন্যান্য ক্ষেত্রেও এখন জ্ঞান ও তথ্য এখন অ্যাভেলেবেল। যেমন ধরেন নীল প্যাটেল, সে একজন বিখ্যাত ডিজিটাল মার্কেটার। উনি একটা পডকাস্টে বলছিলেন যে তিনি তার জানা সব মার্কেটিং আর এসইও টিপস ফ্রিতে তার কন্টেন্টে শেয়ার করে দেয়, তারপরেও লোকেরা তার কাছে সার্ভিস নিতে আসে। এখন প্রশ্ন হলো, যখন সব কিছু ফ্রিতে পাওয়া যাচ্ছে তখন লোকেরা কেন এখনও পেইড সার্ভিস নেয়? এটার মেইন দুটো কারণ আছে। প্রথমত, অনেক মানুষের সময় নেই আর তারা চায় কোনো এক্সপার্ট বা ট্রাস্টেবল পার্সন তাদের কাজটা করে দেখ। আর দ্বিতীয়ত, কিছু মানুষ আছে যারা এত ইনফরমেশন থেকে তারা বুঝতে পারে না যে কোন তথ্যটা কিভাবে ব্যবহার করতে হবে, আর তখন তারাও যায় সার্ভিস নিতে। এখন যেমনটা বললাম, আপনাদের অনেকে আমার চ্যানেলের মতো এডিটিং শিখতে চান। আজকে সকালে একটা মেসেজ দেখে ভয় পাবো না হাসবো বুঝতেছিলাম না।
আপনাদেরই একজন খুব আবদার করে প্রথমে বলেছিলেন এডিটিং শেখাতে, তারপর একজন রেগেই গেলেন যে কোর্স কি দিবেন না। আমার কোর্স অফার করার কারণটা বলি। মেইন কারণটা হচ্ছে আপনারা প্রতিদিন আমাকে রিকোয়েস্ট করেন ইমেলে, মেসেজে যে আমি যেন কোর্স করাই শিখাই আপনাদের। যদিও আরেকটা গ্রুপ আছে যাদের এটাই আপত্তি যে কেন কোর্স অফার করলাম। ওয়েল, তাদের জন্য এইটুকুই বলবো, আপনি আমার চ্যানেল থেকে ফ্রিতে অনেক কিছু শিখতে পারবেন। এটা এডিটিং টিউটোরিয়াল চ্যানেল না যেখানে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব না আর বলবো যে আমার কোর্সে আসেন তাহলে বাকিটা শেখাবো। সো রিল্যাক্স আর জানার চেষ্টা করেন যে আপনার ভিতরে কি পটেনশিয়াল আছে আর কিভাবে আপনি নেগেটিভিটি ছেড়ে একটা ব্রাইট আর হেলদি ফিউচার গড়তে পারেন নিজের এবং নিজের পরিবারের জন্য। সো আমার editing course যারা করবে তারা এক্স্যাক্ট আমার চ্যানেলের মতো এডিটিং শিখতে পারবেন। হাতে ধরে একটা স্কিল শিখায় দেওয়া হবে। এটা শিখে আপনি আপনার ক্রিয়েটিভিটি ইউজ করে অনেক ওয়েতে ইনকাম করতে পারবেন। আপনি নিজের চ্যানেল খুলে ভিডিওস বানাতে পারবেন যেটা মানুষ দেখতে মজা পাবে, এঙ্গেজ থাকতে পারবে। আপনি আপনার এডিটিং সার্ভিস অফার করতে পারেন, আপনি বিজনেসেসগুলোকে অ্যাপ্রোচ করতে পারেন তাদের মার্কেটিং ভিডিও বানানোর জন্য। And the opportunity is endless. ওই যে অলওয়েজ বলি, একটা স্কিল শিখেন যেটা ট্রান্সফারেবল হবে, মানে সেই স্কিল ব্যবহার করে আপনি আপনার ডিরেকশন চেঞ্জ করলেও সেখানে এই স্কিলটা কাজে লাগাতে পারবেন। একটা দক্ষতা ভালোভাবে আয়ত্ত করতে পারলে ইনকামের জন্য আপনাকে আর ঠেকে থাকতে হবে না। সো যারা এডিটিং শিখতে ইন্টারেস্টেড, ডেসক্রিপশন বক্সে কোর্সে জয়েন করার লিঙ্ক পেয়ে যাবেন। এটা লাইভ ক্লাস হবে। আচ্ছা, let's go back to the point number four. Point one ছিল নিজেকে জিজ্ঞেস করবেন আমি কি করতে পছন্দ করি। দ্বিতীয় হচ্ছে যেটা পছন্দ করেন সেটা রিলেটেড একটা কাজ বেছে নেবেন যেটা ডিমান্ড আছে আর যেটা কারো প্রবলেম সলভ করে এবং যেটা করতে করতে আপনি কখনো বোর হবেন না। নেক্সট একটা নেক্সট যেটা করবেন, একটা সময় নির্ধারণ করবেন নিজের জন্য। যেমন আগামী এক মাস আমি শুধু ব্লগিং বা ফেসবুক অ্যাড রান বা ভিডিও কন্টেন্ট বানানো নিয়ে কাজ করব। আর লাস্ট স্টেপ হলো শুরু করে দেন। একটা ফ্রি ব্লগিং প্ল্যাটফর্ম বেছে নেন, যেমন ব্লগিংয়ের জন্য ব্লগ স্পট আর ভিডিওর জন্য তো সব প্ল্যাটফর্মই ফ্রি। তারপর রেগুলার সেই একটা প্ল্যাটফর্মে পাবলিশ করতে থাকেন এক মাস। হ্যাঁ, ডেফিনেটলি সেই কাজটা সম্পর্কে আইডিয়া না থাকলে আপনার প্রশ্ন আসবে পোস্টটা করব কি। সেই ক্ষেত্রে আপনার টপিক রিলেটেড, নিশ রিলেটেড যেটা আপনি ইন্টারেস্টেড পোস্ট করতে, সেই রিলেটেড বই পড়েন, পনেরো বিশটা আর্টিকেল পড়েন, আর তাও কাজে না দিলে একটা ভালো কোর্স করেন সেই টপিক আর নিশ রিলেটেড। আর কারণ সব মানুষই কিন্তু এক হয় না, সবাই একা একা শিখে ফেলতে পারে না, কারণ সারা জীবন আমাদেরকে শেখানো হয়েছে, আমরা এভাবেই অভ্যস্ত যে কেউ আমাদের শেখাচ্ছে। প্রত্যেকটা বড় বড় সফল ব্যক্তির পিছনে একটা মেন্টরের গাইডেন্স ছিল। খুব কম মানুষই হবে যে নিজে নিজে একা একা সফল হতে পেরেছে। আমার দেখা মতো এখনো কেউ আমি পাইনি। একটা সিক্রেট বলি আপনাকে সাকসেসফুল হবার সেই কাজে যেটা আপনি করতে চাচ্ছেন।
সিক্রেট টু সাকসেস হলো যাই শিখবেন শেখার পাশাপাশি সেই কাজটা করে যাওয়া, কারণ শুধু শেখার কোনো শেষ নাই। এখন অনেকে আমাকে জিজ্ঞাসা করে আপনি এত সাকসেস সাকসেস করেন, আপনি কতটুকু সাকসেসফুল হয়েছেন? সেটার উত্তর কোনো এক ভিডিওতে অবশ্যই দিব যে আমি কি কি করেছি আর এই আমি আপনাদের সামনে পর্যন্ত কিভাবে পৌঁছেছি। কিন্তু ইন শর্ট আমার জন্য আপাতত এটাই সাকসেস যে আমি রেগুলার ভিডিও পোস্ট করছি আর আপনাদের সামনে আমার নলেজ এবং আইডিয়াসগুলো তুলে ধরতে পারছি এবং আপনাদের হাজারো পজিটিভ ফিডব্যাক পাচ্ছি যে my videos are helping you, and trust me, আমার জন্য এটাই সাকসেস। সাকসেসের কোনো কিন্তু মাপকাঠি নাই। কেউ জীবনে যেটা চায় সেটা পেয়ে যাওয়াই হলো তার জন্য সাকসেস। আপনি আপনার জীবনের অবস্থা বদলাতে চান আর সেটা করতে পারলে সেটা হবে আপনার জন্য সাকসেস। আপনার, আমার বা আরেকজনের সাকসেসের ডেফিনিশন কিন্তু এক হবে না। আচ্ছা, যা যেটা বলছিলাম যে যাই শিখছেন শিখে খুব এক্সপার্ট হতে হবে না। স্টার্ট পোস্টিং যা শিখছেন বা শিখেছেন। মনে রাখবেন আপনার প্রথম পোস্টটা খুব ভালো হবে না আর সেটা কেউ দেখবেও না, কিন্তু it's okay, আপনি শুরু করেছেন, এটাই বড় কথা। হয়তো এক মাস পরে দেখবেন যে ব্লগিং আপনার জন্য না, কিন্তু কোনো সমস্যা নাই, তখন আপনি অন্য কিছু ট্রাই করবেন। কিন্তু ততক্ষণে আপনি অনেক কিছু শিখে ফেলবেন, কিভাবে লিখতে হয়, কিভাবে অনলাইনে কন্টেন্ট পাবলিশ করতে হয়, কিভাবে অডিয়েন্স বিল্ড করতে হয়, কিভাবে অ্যাটেনশন গ্র্যাব করতে হয়। তাই আমার প্রশ্ন আপনার জন্য, আপনি কি ঠিক করলেন? আরও কয়টা ভিডিও দেখবেন নাকি আজই কিছু একটা শুরু করে দেবেন? মনে রাখবেন one percent progress zero percent প্রগ্রেসের চেয়ে অনেক ভালো। তাই এখনই শুরু করেন, ভুল করেন, শিখেন, আবার শুরু করেন, এভাবেই আপনি এগিয়ে যাবেন। আমি বিশ্বাস করি আপনি পারবেন, শুধু শুরু করেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then stay safe and be productive.